কেন এত মানুষের ভালোবাসা পান হামজা চৌধুরী? কেন এত দ্রুত বাংলাদেশের সুপারস্টার হয়ে গেছেন? কেন সিঙ্গাপুর ম্যাচ শেষে ফুটবলাররা সবাই সবাই ছুটে গেছিলেন হামজাকে রক্ষা করার জন্য, অথবা হামজার সাথে কেউ খারাপ ব্যবহার করেছে কিনা সেটা দেখার জন্য? হয়তোবা আমরা অনেক উদাহরণ পেয়ে গেছি অথবা জেনে গেছি যে এত দ্রুত এত ভালোবাসা অথবা মানুষের সম্মান পেয়েছেন কেন। আরো একবার দেখালেন। আমি যখন কথা বলছি তার কিছুক্ষণ আগে হামজা তার ফেসবুকে কিছু ছবি পোস্ট করেছেন। মানে ইংল্যান্ডে অথবা ইউরোপিয়ান ফুটবলে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে প্রত্যেকবার যখন সামার ভ্যাকেশন হয় সবাই সেটা খুব ভালোভাবে এনজয় করেন, ছুটি কাটান। তো হামজা চৌধুরীও তার সেই ছুটিটা কাটিয়েছেন এবং ছবি পোস্ট করেছেন যে সামার ভ্যাকেশনটা এইভাবে চলেছে বা শেষ হয়েছে। সেখানে একটা ছবি দেখার পর আমার চোখটা আটকে ছিল বা বারবার দেখেছি, দেখে আমার অবাক লেগেছে এবং খুবই ভালো লেগেছে, আর সাথে গর্ব ফিল করেছি। সেখানে বাংলাদেশের ছবি আছে, বাংলাদেশের রাস্তার ছবি আছে, সাথে আর একটা ছবি যে কারণে এত কথা বলা, সেটা হচ্ছে জামাল ভুঁইয়া আছে। হামজা চৌধুরীর এত ভালো সময় গেছে বাংলাদেশে, ভুটান ম্যাচ খেলেছেন, সিঙ্গাপুর ম্যাচ খেলেছেন, গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন, এনজয় করেছেন, উদযাপন আছে। সেখানে যে কোনো একটা ছবি কিন্তু জায়গা পেতে পারত, কিন্তু সেই কাজ হামজা করেননি। একটা ছবি পোস্ট করেছেন, সেটা হচ্ছে জামাল ভুঁইয়ার সাথে, অলমোস্ট মানে অনেকটা অন্ধকারের মধ্যে মনে হচ্ছে, সেখানে পেছনে জাতীয় স্টেডিয়াম বোঝা যাচ্ছে, ওই একটা ছবি ওই একজনের সাথেই পোস্ট করেছেন। মানে হামজা জানেন মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, একজন অধিনায়ককে কিভাবে সম্মান দিতে হয়। বাংলাদেশের সুপারস্টার, মানে বাংলাদেশকে টিকে রেখেছিলেন বা যে সময় বাংলাদেশকে কেউ দেখেনি, কেউ আসেনি, সেখানে জামাল ভুঁইয়া এসেছিলেন। সেই জায়গাটা মনে রেখেছেন, স্মরণ করেছেন এবং সম্মান জানিয়েছেন হামজা চৌধুরী। বুঝতেই পারছেন হামজার একটা প্রোফাইলে অথবা পেজে একটা ছবি পোস্ট করা মানে কি, সেই কাজটাই করেছেন। এবং তখন আমার মনে হয়েছে যে আমরা কি করছি, কাবরেরা কি করছেন। কাবরেরা প্রেস কনফারেন্সে এসে রাগ দেখাচ্ছেন, একটু 1 মিনিট দেরি করে এসেছেন বা 2 মিনিট দেরি করে এসেছেন। আমি একটা ভিডিও করেছিলাম, দেখবেন সেটা। 2 মিনিট দেরি করে আসার পর কি রিয়াকশন দেখেছেন, 2 না 5 বা 6 মিনিট দেরি করে এসেছিলেন। অথবা মাঠে কি করেছেন, ম্যাচে নামাননি, প্রেস কনফারেন্সে কথা বলেন, সব সময় জামাল ভুঁইয়াকে এগিয়ে দেন, কিন্তু কোনো অনুশীলনের সময়ও কিন্তু কথা বলেন না। আমি সেই ভিডিও করেছি, অনেকে হয়তো আমাকে অনেক কথা শুনিয়েছেন, কিন্তু অনুশীলনের সময় আমি দেখিনি কখনো ক্যাপ্টেনের সাথে কথা বলতে, এবং পরিকল্পনার সময় দেখিনি যে ক্যাপ্টেনের সাথে কথা বলছেন। তার মানে কতটা অসম্মান করা হয়, কাবরেরা কতটা অসম্মান করেন। আমার মনে হয় এই ছবিটা হামজার এই ছবিটা আবারও দেখিয়ে দিল যে আমরা কিভাবে জামালকে সম্মান জানাতে পারি, সেটা কাবরেরা দেখাক আর না দেখাক, অথবা কাবরেরা থাক আর না থাক, আমাদের যেভাবেই হোক যে করেই হোক জামাল ভুঁইয়াকে সম্মান দেখাতে হবে। সেটা হয়তো বা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন সুপারস্টার, বাংলাদেশের সবচেয়ে বড় ফুটবল তারকা, এরাই কখনো এমন তারকা আসেনি, সেই তারকা দেখিয়ে দিলেন। আসলে জামাল ভুঁইয়া সম্মান ডিজার্ভ করেন, সম্মান তার প্রাপ্য, অসম্মান নয়। আমরা সবাই তাকে সম্মান করি, সেই সম্মানটা মাঠেও দেখাতে হবে যতদিন না জামাল ভুঁইয়া অবসর নিচ্ছে। আর কাবরেরা যা করছে সেটার অবশ্যই একটা সুরাহা অথবা তার ব্যবস্থা বাফুফের করা উচিত, যেন আমাদের ক্যাপ্টেন আর কখনো অসম্মানিত না হয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।